আমার এই নতুন পেজে প্রথম একটা 3 মিনিটের ভিডিও নিয়ে আসছি। আশা করি তোমরা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই ছিল শুক্রবারে পিকনিকের ভিডিও ছিল এটা আমাদের। আমরা সবাই মিলে, সব কাজিনরা মিলে একসাথে পিকনিক করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে অবশ্যই ভুলবা না। আমি প্রায় সময় বাবার বাসায় আসলে এরকম পিকনিকের আয়োজন করি, সব কাজিনরা মিলে একসাথে। খুব ভালোভাবে আমাদের সময়টা কেটে যায়, কখন যে দিন যায় দিন আসে তার টেরই পাওয়া যায় না। তো সবাই আমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে হচ্ছে যে আমরা সবাই এক এক করে পিকনিকের সব কিছু যাবতীয় যা যা লাগবে সব কিছু নিয়ে যেখানে পিকনিকটা করব ওখানে চলে যাচ্ছি, আমার এক কাকির বাসা, সেখানে আমরা পিকনিকের আয়োজনটা করছি। তো সব কাজিনরা মিলে আমরা এখানে সব মানে যা যা দরকার সব কিছু নিয়ে, আমি যখনই ভিডিওতে ভয়েস দিতেছি তখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির শব্দটা আসছিল আমার ভয়েসের মাধ্যমে। যখন আমি ভিডিওটা এডিটিং করছিলাম আর কি, তখনও বৃষ্টি হইতেছিল। আর আমাদের পিকনিকের দিনও অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। পরিবেশটা দেখেন কত সুন্দর আমাদের এদিকের পরিবেশ, পরিবেশ মনোমুগ্ধকর। তারপরও বৃষ্টির মধ্য দিয়ে আমরা অনেক বেশি আনন্দ করেছিলাম, হয়তো বৃষ্টি না হলে আরো বেশি আনন্দ করতাম, এই আর কি।
আচ্ছা, এটা কোন জায়গা দিয়ে যাচ্ছি? কত নম্বর ওভারব্রিজ? ওয়াও, এখানে আবার একটা পদ্ম ফুল ফুটে আছে। এটা আমাদের পিকনিকের লোকেশন চলে আসছে, আমরা চলে যাচ্ছি। আমার কলিজা দুক দুক করতেছে এদিক দিয়ে আইটা। ও তো আরো দুর্বল দুর্বল হাটের মানুষ ও উঠে গেছে দেখতে। এই যে ওভার ব্রিজ পার হয়ে আরো দুইজন আসতেছে। ওয়াও, কি সুন্দর লোকেশন। আর এখানে শুয়ে আছে একটা কিউটি। কি কি ফ্রেন্ডশিপ দিবা? আসো। এই যে আমরা এখানে পিকনিকটা শুরু করব, দেখি।
তো এখানে আমাদের কাকির বাসা, এখানে আমরা পিকনিকটা করব। আমরা দেখতেছিলাম যে কাকি রান্না বান্না কতটুকু এগিয়েছে। তো দেখলাম মুগ ডালটা ভেজে রেখেছে আগে থেকে, আর রান্না প্রায় কাছিয়ে গেছিলো। যেহেতু শুক্রবার, আমরা চাইছিলাম একটু জুমার আগে রান্না বান্না শেষ করতে, কিন্তু জুমার আগে আর পারিনি, জুমার পর হয়ে গেছে। সবাই কাজে হেল্প করছিল। এরকমভাবে সবাই মিলেমিশে কাজ করলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়, এটাই। তো আমরা যতটা না পিকনিকের আনন্দ, তার থেকে এমনিতে আমরা সবাই একসাথে অনেক বেশি আনন্দ করছি। তো এতে এদিকে আবার আমাদের নতুন ভাবি চলে আসছে, মাত্র 2 সপ্তাহ হলো তার বিয়ে হলো, সেও আমাদের সাথে পিকনিকে যোগ দিয়েছে। তো আমাদের পাতিলের ঢাকনা নিয়ে সে আসছে। কথা আছে না, যে যেমন তাদের সাথে মিলো তেমন, তেমনই আমরা একটা ভাইয়ের বউ পেয়েছি মাশাল্লাহ। তো এই তো এখানে সবাই ডিম ছিলতেছে। এক এক করে আমাদের সব কাজে হয়ে গেল। অন্যদিকে আমাদের রান্না প্রায় হয়ে আসছিল, কিন্তু রান্না শেষ হওয়ার পর আমরা সবাই যখনই গোসল করতে গেলাম তখন এত বেশি বৃষ্টি পড়ছিল। আশা ছিল সবাই মিলে শাড়ি পরবো, অনেক বেশি আনন্দ করবো, বৃষ্টি এসে আমাদের সব আনন্দ মাটি করে দিল। তো আর কি বৃষ্টি থামার পর আমরা সবাই চলে গেলাম কাকিদের বাসায়, যেখানে রান্না বান্না শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। গাইস, আমরা শুধু খাওয়া দাওয়া করে থেমে নিয়ে আমরা খেয়ে তারপরে পার্সেল নিয়ে বাসায় আসছিলাম। তো ওই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলি না। যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকতে ভুলবা না। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে সাথে থাকতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।